Good morning guys. তো একটা নতুন দিন, নতুন সকাল, নতুন শুরুয়াত। আর আমাদের কাছে প্রতিদিনটাই নতুন, আমরা জীবনে বেঁচে আছি মানে প্রতিদিনটাই আমরা নতুনভাবে শুরু করছি। তো আজকে তোমাদের সঙ্গে আর একটা মজাদার ঘটনা শেয়ার করতে চলেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরেই শুনতে পারছি প্রচুর পাখির ডাকাডাকি। সকাল সকাল অনেক পাখি ডাকাডাকি করছে, ব্যাপারটা শুনে একটু কিউরিয়াস হয়ে গেলাম যে কি ব্যাপার, সকাল সকাল এত পাখি ডাকাডাকি করছে কেন। তো একটা পাখি এসছে আজকে, যেটা আমরা সবাই আগে দেখতে পেতাম, অনেকেই দেখতে পেয়েছি বা দেখতে পেতাম, কিন্তু এখন আর দেখতে পাই না। আজকে হঠাৎ অনেক দিন পরে সেই পাখিটা এসছে। তো সেই পাখিটা কি পাখি তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা যাচ্ছি সেই জায়গাটাতে, সেই জিনিসটা ক্যাপচার করার জন্য, সেই দৃশ্যটা ক্যাপচার করার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল চলে আসলাম একটা লেটেস্ট জিনিসের দেখার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে অনেক কাকের আওয়াজ পাচ্ছিলাম যে কি ব্যাপার, এত কাক ডাকছে কেন। তো একটা অ্যাডভেঞ্চারের মতন অনেকটা দৃশ্য বলা যেতে পারে, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকে জল আর জল, আর এখানে কিছু গাছ রয়েছে, কদম গাছ, পাশে রয়েছে একটা নিম গাছ, আর ওই নিম গাছেই রয়েছে একটা যা উড়ে চলে গেল রে। দেখতে পাচ্ছ তোমরা গাছের মাথায় ওখানে কতগুলো পাখি একসঙ্গে ডাকাডাকি করছে, আর সেই পেঁচাটা উড়ে গিয়ে ওখানেই বসেছে, সেই লক্ষ্মী পেঁচাটা।